এখানে বিভিন্ন সাইজও আছে তিরিশ ইঞ্চি সত্তরিশ ইঞ্চি বিভিন্ন সাইজ আমাদের কাছে পাবেন এবং চিনি বক্স চিনি চাইলে বক্সে নিয়ে দিতে পারবো এবং এলইডি প্রাইস আমাদের কেমন আছে আলহামদুলিল্লাহ ভালো আছেন আজকে আজকে আমার দর্শক বন্ধুকে সমগ্র মাধ্যমে দর্শক বন্ধুরা ধৈর্য দেখুন এবং আমাদের এখানে বেসিং সহ সকল টাইল সহ সকল পেয়ে যাবে দর্শক বন্ধুরা প্রথমে আমি শুরু আমাদের

তারপরে এক লক্ষ টাকার পণ্য হলে আমাদের হোম ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি তারা মির গুলো আমাদের এখানে দেখান যে কোনো সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন এখানে কালার

একদম ফ্রি থাকবে আর আপনার এগুলো কালার গুলো কখন উঠবে না এটা তারা শর্ট কালার করা এবং গ্যারান্টি থাকবে এগুলো 10 বছর তাই নাকি জি জি 10 বছর গ্যারান্টি রিপ্লেস রিপ্লেস ওকে

এবং আপনার দশক বন্ধুদের দেশের ভিতরে থাকবে হচ্ছে আঠাইশোশ টাকা থেকে আঠাশ টাকা থেকে আমাদের টপ বেসিমি কম কাছে আছে দেশি কমটের ভিতরে দর্শক বন্ধুদেরকে দেখান আ দেশি কমন্ডেগুলা নন নন জেড এবং জেড দুইটাই আছে আমাদের কাছে হাইড্রোলিক সিট কভার এগুলা প্রাইসও একদম রিজনেবল কি রকম প্রাইস এগুলা প্রাইস আমাদের যেমন এটা প্রাইস হচ্ছে আপনার 14500 টাকা সেক্ষেত্রে একটা ডিসকাউন্ট আছে এই যে এখানে আছে দেখেন 7100 টাকা মাত্র 7100 টাকা জি

আপনারা দেখেন দর্শক বন্ধুরা লাইটিং সিস্টেমগুলো আমাদের অনেক সুন্দর একদম লাইটিং আপনাদের একদম এলইডি লাইটটা অনেক আলো হবে এবং সেকশন পাওয়ার যখন এটা ই হয় একদম অটো ক্লিন হয়ে যাবে আমাদের দেখেন দর্শক এখানে চলে আসবে জাস্ট এখান থেকে শুধু ক্লিন করে নিতে এই যে এখান থেকে তার ভিতরে আমাদের এখানে এই

কালারে কখনো ডিসকালার হবে না ভিতরে এর ভিতরে ঘেরে কালার অনেকে ঘেরে কালার পছন্দ করে তার জন্য এটা এটা আবার স্মার্ট না এটার ভিতরে সব আসে শুধু আপনার

বিভিন্ন কালার মার্বেল শেডের ভিতরে গ্লোসি নন গ্লোসি এবং আপনার দেখান গোল্ডেন শেপের ভিতরে হোয়াইট কালার

আমাদের সবগুলো পেরি থাইল্যান্ড আছে চাইনিজ আছে তারপরে আপনার ইতালিয়ান ইটালিয়ান্ডার আছে বিভিন্ন মডেলের আছে যেমন আমাদের এখানে ডিসপেন্সার থেকে শুরু করে টাওয়ার রিং ইল সবকে সেলফ তারপরে কোট হোক আপনি পেয়ে যাবেন এগুলো দশ বছর গ্যারান্টি সহকারে আচ্ছা

আহ বিভিন্ন মেটাল আমাদের কাছে পাবেন দর্শক বন্ধুরা সেগুলো থাকবে যেমন দেশীয় পণ্যের ভিতরে আপনি পাবেন আজীবন গ্যারান্টি আচ্ছা আচ্ছা জি তো দর্শক বন্ধুরা আমরা একটু ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি সর্বশেষ আপনাদের এখানে আসার ঠিকানা রেখে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা 1230 সোনারগাঁও জনপদ হাউস নাম্বার 8 সেক্টর 12 আচ্ছা কেউ যদি উত্তরা জোনের ভিতরে এসে আমাদেরকে নক দাই ইনশাআল্লাহ আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করবে উত্তরা জোনের ভিতরে যেখানেই থাকেন না কেন আমরা রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসব দর্শক বন্ধুরা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন